নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের আলোচ্য বিষয় মূলা ষষ্ঠী। 2024 সালের 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের ষষ্ঠী মূলা ষষ্ঠী কবে পালিত হবে? মূলা ষষ্ঠী ব্রতের ষষ্ঠী তিথি কখন শুরু এবং কখন শেষ? মূলা ষষ্ঠী ব্রত কিভাবে পালন করবেন বা মূলা ষষ্ঠী ব্রত পালনের নিয়মগুলি কি কী? মূলা ষষ্ঠী ব্রত পালন করলে এই দিনে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যায় না, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাঙালি জীবনে বছরভর পালিত হয় ব্রত পার্বণ সহ নানান ধরনের লোকায়ত আচার অনুষ্ঠান। এইসব লোকায়ত আচার অনুষ্ঠানের অন্যতম প্রধান এক উৎসব হল ষষ্ঠী পূজা। পুরাণ অনুযায়ী প্রত্যেক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে একটি করে ষষ্ঠী পূজিত হয়ে থাকে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মূলা ষষ্ঠীর ব্রত পালিত হয়। মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত করে থাকেন। এই পূজার প্রধান উপাদান হল মূলো ও তার সাথে চার রকমের সবজি। এই চার রকমের সবজিগুলির মধ্যে মেটে আলু, শিম, বরবটি, বেগুন উল্লেখযোগ্য। পুজো শেষ হয়ে গেলে এই দিন ওই পাঁচ রকম সবজি দিয়ে তরকারি বানিয়ে প্রসাদ রূপে খেতে হয়। মূলা ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়? মূলা ষষ্ঠী পুজোয় নৈবেদ্য হিসেবে লাগে মূলা, দুধ, জবা ফুল, শিউলি ফুল, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা, বাতাসা, মিষ্টি, ধানের শীষ এবং বিভিন্ন ফল ও ফসল। মূলা ষষ্ঠীর ব্রতটি কিভাবে পালন করতে হয়? মূলা ষষ্ঠীর আগের দিন বাড়িতে নিরামিষ আহার বা হবিষ্যান্ন গ্রহণ করতে হয়। অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মায়েরা উপোস করে এই ব্রত উদযাপন করেন। এই লৌকিক উৎসবের অন্যতম উপাচার হল এদিন কোনো রকম আমিষ খাওয়া তো চলেই না, বরং পুরোপুরি উপোস করে ব্রত পালন করতে হয়। ষষ্ঠী দেবীর পূজা সাধারণত বটগাছতলায়, বাড়ির উঠোনে, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামে বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে ষষ্ঠী দেবী পূজিতা হন। মূলত গৃহস্থ নারীরা তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল ইত্যাদি উপকরণ দিয়ে ষষ্ঠী পুজো করে থাকেন। পুজোর শেষে ব্রতকথা শ্রবণ করে স্নান সেরে বাড়ি ফেরেন। মূলা ষষ্ঠীর ব্রত পালন করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া যায় না?
মূলাষষ্ঠীর ব্রত পালন করলে ব্রতী একবারই খাবার খেতে পারেন। সকালবেলায় লুচি পরোটার সাথে মূলোর তরকারি খেলে রাতের বেলায় ফলাহার করতে হয়। মূলাষষ্ঠীর দিনে ভাত বা অন্ন খেতে নেই, এমনকি এই দিনে সেঁকা বা পোড়া কোনো জিনিস খেতে নেই। মূলাষষ্ঠীর দিন যে জিনিসটি অবশ্যই খেতে হয় সেটি হলো মূলার তরকারি। ব্রতী যখন খেতে বসবেন তখন প্রথমে মুখে মূলার তরকারি খেয়ে তারপর পরোটা বা লুচি খাবেন। এবার জেনে নেব 2024 সালের 1431 বঙ্গাব্দের অঘ্রাণ মাসের ষষ্ঠী মূলষষ্ঠী কবে পালন করা হবে। 2024 সালের 1431 বঙ্গাব্দে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী মূলা ষষ্ঠী পালিত হবে 7 ডিসেম্বর 2024 শনিবার। ষষ্ঠী তিথি শুরু হবে 6 ডিসেম্বর 2024 বাংলায় 20 অগ্রহায়ণ 1431 শুক্রবার সকাল 10টা বেজে 47 মিনিটে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 7 ডিসেম্বর 2024 বাংলায় 21শে অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা বেজে 20 মিনিটে। ব্রত পালন হবে 7 ডিসেম্বর 2024 শনিবার সকাল 9টা 20 মিনিটের মধ্যে স্কন্দ ষষ্ঠী বা মূলকরূপিণী ষষ্ঠী বা মূলা ষষ্ঠী। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।